তাগদু খেমাসান তারুহু বেতানান, একটি পাখি সকালবেলায় বের হয়, ক্ষুধার্ত অবস্থায় পেটে খালি থাকে, পেটে কোনো খাবার থাকে না। সন্ধ্যাবেলায় যখন সে বাড়িতে ফিরে আসে, তার বাসায় যখন আসে, তখন তার পেটটা ভরে যায়। আল্লাহ বলেন, যদি কোনো ব্যক্তি আমার প্রতি যদি ভরসা করে, আমি তাদেরকে রিজিক দেব। কেমন? যেমন করে আমি ওই পাখিটাকে আমি রিজিক দিয়েছি, ঠিক সেই মতো আমি তাদেরকে রিজিক দেব। সকালবেলায় খালি পেটে বের হয়েছে, সন্ধ্যাবেলায় তার পেটটা ভরে গিয়েছে। বলো এই রিজিকটা কে দিল? অথচ মানুষ আগামীতে কি খাবে তার জন্য সে তার গোলাতে ধান স্টক রেখেছে। একটি পাখি সেই স্টক করে রাখে না, কোনো খাবার তার জন্য স্টক নেই। সকালবেলায় বের হবে খালি পেটে, সন্ধ্যাবেলায় তার পেট ভরে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন যে আমাকে অনেকগুলি নাবিদের উম্মতগুলো আমাকে দেখানো হলো, তা আমি দেখতে পেলাম কোন কোন নবীর উম্মত তিন থেকে সাতজন মাত্র, আর কিছু কিছু নবীর উম্মতকে দেখতে পেলাম মাত্র এক থেকে দুইজন। আরে এটা তো হলো হলো, এমন কিছুগুলি নবীকে দেখতে পেলাম, নবীর উম্মতকে, যাদের কোনো উন্নতি নেই, পৃথিবীতে এসে দাওয়াতের কাজ করে চলে গেছে, নবী বলে স্বীকার করেনি, এমন একটা উম্মত। এমন নবীর উম্মত দেখতে পেলাম যেমন কোনো নবীর উম্মতও নেই। এর মধ্যে আমি দেখতে পেলাম বিশাল বড় একটি উম্মতের দল। আমি মনে মনে ভাবলাম এটি মনে হয় আমার দল। তখন আমাকে বলা হলো, জি না, এটি আপনার উম্মতের দল নয়, এটি হচ্ছে নবী মুসা আলাইহিস সালামের উম্মতের দল, মুসা আলাইহিস সালামের উম্মত এটি। তারপরে আমাকে বললেন, আপনি একটু অন্যদিকে তাকান তো। আমি একটু অন্যদিকে তাকালাম। তাকার পরে পরেই আমি দেখতে পেলাম আগের থেকে এই দলটি অনেক বড়, যেখানে অনেকগুলি উম্মত রয়েছে। তখন আমাকে বলা হলো, এটি হলো আপনার উম্মত, এগুলো হচ্ছে আপনার উম্মত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মত সব থেকে পৃথিবীতে বেশি, আর এই দলটি আমাকে দেখানো হলো, এটি হচ্ছে আমার উম্মতের দল। আমাকে বলা হলো, এই যে যে আপনার যেগুলো উম্মতের দল রয়েছে, এই দলটা এর মধ্যে থেকে সত্তর হাজার আপনার উম্মত, এদের বিনা হিসাবে এদেরকে জান্নাত দেওয়া হবে। এই কথা আল্লাহ নবী সাহাবীদের মাঝে বলতে বলতে আল্লাহ নবী উঠে চলে গেলেন। সাহাবীরা এক অপরের কথা শুরু করলেন, আরে আল্লাহ নবীজি বললেন সত্তর হাজার উম্মত বিনা হিসাবে জান্নাতে যাবে, সেটা কে?
কেউ কেউ বলছে যে যতগুলো সাহাবী আল্লাহ নবীর ছিলেন সমস্ত সাহাবীরা জান্নাতে যাবে। কেউ কেউ বলছেন না, এরা নয়। কে? যেই লোকটি ইসলামের প্রতি জন্ম নিয়েছে এবং শিরিক না করা অবস্থায় মরে গেছে, এরা হচ্ছে সেই দল, এই লোকগুলো পাবে। আর অন্যজন বলছে না, এটা নয়। মানে বিভিন্ন জন বিভিন্ন রকম বলতে শুরু করেছেন। এরই মাঝে আল্লাহ নবী আবার চলে আসলেন। আসার পরে বলছেন, তোমরা কি আলোচনা করছো? সাহাবীগণ বলছে, আল্লাহ নবী আপনি বললেন যে সত্তর হাজার উম্মত বিনা হিসাবে জান্নাতে যাবে, এই ব্যাপারে আমরা একটু আলোচনা করছিলাম। তখন আল্লাহ নবী বলছেন, শোনো শোনো শোনো, যেই লোকের ভিতরে তিনটি গুণ থাকবে, যেই ব্যক্তি তিনটি যার মধ্যে গুণ থাকবে সেই ব্যক্তি হবে সত্তর হাজারের মধ্যে। এক, লা ইয়াস্তারকুন, যেই ব্যক্তি ঝাড়ফুঁক করে না, ঝাড়ফুঁকের প্রতি বিশ্বাস করে না। ঝাড়ফুঁক মানে কোরআন থেকে যদি দোয়া সূরা পড়ে যদি ফুঁ দেয় তাহলে সেটা জায়েজ রয়েছে, হাদিস থেকে যেগুলো দোয়া রয়েছে সেগুলো যদি পড়ে দেয় তাহলে সে জায়েজ রয়েছে। কিন্তু হাদিস কোরআনই নয়, অন্য যদি সে রোকিয়া হিসাবে অন্য যদি মন্ত্র বলে যদি ঝাড়ফুঁক করে, এই কথা কিন্তু নয়, এর কথা বলেনি, এটা তো হবে শিরিক একেবারেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা ঝাড়ফুঁককে বিশ্বাস করে না, ঝাড়ফুঁক করে না, মূলত ওই মন্ত্রের কথা কি বলা হয়েছে। দুই নম্বর আল্লাহ নবী বলছেন, ওয়ালা ইয়াতাতায়্যিরুন, যারা কুলক্ষণ গ্রহণ করে না। কুলক্ষণ মানে আপনি বাড়ি থেকে বের হতে হতে হঠাৎ করে আপনার পায়ে একটা উজট লেগে গেছে, তখন আপনি বলছেন যে মনে হয় আজকে সফরটা আর ভালো হবে না। বাড়িতে আপনি কাজ করতে করতে বাড়ি থেকে থালা বাসন হাত থেকে পড়ে গেল, তখন আপনি বলছেন হয়তো বাড়িতে আজকে কুটুম আসতে পারে, মেহমান আসতে পারে। আগেকার জাহিলিয়াতের জামানায় পাখিকে উড়িয়ে দেওয়া হতো, ডান দিকে গেলে তাদের সফর ভালো হতো আর বাম দিকে গেলে তাদের সফর খারাপ হতো, এটা তাদের আকীদা ছিল। তার জন্য এখানে তয়ের শব্দ চিড়িয়া পাখির কথা উচ্চারণ করা হয়েছে। ওয়ালা ইয়াতাতায়্যিরুন, যারা বাদশুকুনি, যারা কুলক্ষণ যারা গ্রহণ করে না, একমাত্র আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, একমাত্র তারা আল্লাহর প্রতি ভরসা করে। তাহলে হাদিসটাতে কি বোঝা গেল? সত্তর হাজার উম্মত বিনা হিসাবে জান্নাতে যাবে। যারা ঝাড়ফুঁককে বিশ্বাস করে না, ঝাড়ফুঁক করে না, যারা কুমঙ্গল বাদশুকুনি কুমঙ্গল যারা গ্রহণ করে না, একমাত্র তারা আল্লাহর প্রতি ভরসা রাখে, এই ব্যক্তিরা বিনা হিসাবে তারা জান্নাতে যাবে। একজন ব্যক্তি পট করে উঠে দাঁড়ালেন, আল্লাহর নবী আমি কি ওই আমার জন্য একটু দোয়া করেন তো, যেন আমি ওই সত্তর হাজারের মধ্যে যেন আমি হই। নামটি ছিলেন তার ওকাশা, সাহাবীটার নাম হচ্ছে ওকাশা। ওকাশা বলছেন, আল্লাহর নবী একটু আমার জন্য দোয়া করেন না, যেন ওই সত্তর হাজার উম্মতের মধ্যে থেকে যেন আমি হই। তখন আল্লাহ নবী বলছেন, তুমি তার মধ্যে একজন।
আর একজন ব্যক্তি উঠে বলছে, আল্লাহ নবী আমার জন্য একটু দোয়া করুন না, যেন ওই সত্তর হাজারের মধ্যে আমি হই। তখন আল্লাহ নবী বলছেন সাবাবাকা ওকাশা, এটা শুধুমাত্র ওকাশার জন্য, তোমার অগ্রগামী আগেই ওকাশা করে ফেলেছে, অতএব ওকাশা আগেই যেহেতু বলে ফেলেছে, এরপরে দ্বিতীয় জনের আর বলা হবে না। যদি দ্বিতীয় জনকে যদি বলা হতো তাহলে সবাই জানতে চাইতো সত্তর হাজার কে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাই বললেন, যারা আল্লাহর প্রতি ভরসা রাখবে বিনা হিসাবে তারা জান্নাতে যাবে। নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হলো, তখন নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বলছেন হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, তিনি বলছেন আল্লাহ উত্তম কর্ম বিধায়ক, তিনি আমার জন্য যথেষ্ট। আর আল্লাহ নবী বলছেন যখন কাফেররা যখন আমাকে ঘেরাও করলো, কাফেররা বুঝতে পারলাম যে কাফেররা তারা একতা হয়েছে আমার সঙ্গে যুদ্ধ করবে, তখন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি তখন বলেছি হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল। অতএব যদি কোনো ব্যক্তির সামনে যদি কোনো বিপদ পড়ে, তাহলে যদি কোনো ব্যক্তি বলে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এই কথা যদি কোনো ব্যক্তি বলে, ইনশাআল্লাহ আল্লাহ তাকে তাকে বিপদ থেকে উদ্ধার করবেন। এগুলো আমাদের তো জানাই নেই। আমরা যে কতদিন থেকে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করিনি, আর আমাদের তো কোনো বিপদই পড়ে না। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন এই দোয়াগুলো বলতে হবে বিপদে পড়ার সময়, যে কোনো বিপদ, আপনি বিপদে পড়েন বা না পড়েন, যদি এই দোয়া বলেন আগামীতে ইনশাআল্লাহ আল্লাহ আপনার বিপদ আপনাকে ফেলবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যদি কোনো ব্যক্তি বাড়ি থেকে যদি বের হয় আর সে যদি বলে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াটা যদি কোনো ব্যক্তি বলে, বাড়ি থেকে বের হচ্ছে, গাড়িতে চড়ে কোনো একটা জায়গা যাবে, আর এই সময়তে যদি কোনো ব্যক্তি বলে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই কথা যদি কোনো ব্যক্তি বলে তাহলে তার পথকে সহজ করে দেওয়া হবে, তার পথে কোনো শত্রু থাকবে না এবং শয়তানকে তার কাছ থেকে দূরে সরিয়ে দেওয়া হবে। শয়তান তাকে শয়তান তাকে অনিষ্টে ফেলতে পারবে না। দেখেন তো, অথচ আপনার কাছে এই দোয়াটা সাড়ে চোদ্দশো বছর পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছে, আপনার যে দোয়াটা জানাই নেই। কয়জন জানে আর কয়জন ভাই বলে এই দোয়াটা? বাড়ি থেকে বের হওয়ার সময়তে কয়জন ভাই বলে? আমরা তো এগুলো দোয়া বলি না। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন শয়তান তার কাছ থেকে দূরে সরে যায় এই সামান্য ছোট্ট একটি দোয়া। কি দোয়াটা? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এতটুক শুধুমাত্র দোয়াটা। এই দোয়াটা বলতে গেলে তার পথ সহজ হয়ে যাবে। সে সফরে যাচ্ছে, বিদেশে যাচ্ছে, কোথায় কোন কাজে যাচ্ছে, সব তার সহজ করে দেওয়া হবে। শয়তান তার কাছে আর থাকতে পারবে না, শয়তান সেখান থেকে দূরে সরে যাবে। শয়তানরা বলবে দূরে সরো, দূরে সরো এখান থেকে। এই কথা। আল্লাহর প্রতি ভরসা আপনাকে করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমরা জঙ্গে যেটাকে বলা হচ্ছে যুদ্ধ থেকে যখন আল্লাহ রাসূল ফিরে আসছেন, জাতুর রেখা যে যুদ্ধটাকে বলা হয়েছে, এই যুদ্ধ থেকে আল্লাহ রাসূল ফিরে আসতে আসতে একটি জায়গাতে আশ্রয় নেবেন, কোনো একটি জায়গাতে ছায়াতে তারা বসে আরাম করবেন। তো এমন একটা পরিস্থিতি যেই সময়তে গাছের নিচে একদম কাঁটাতে পরিপূর্ণ, যেই দিকে যাচ্ছে সেই দিকেই কাঁটা, কোথায় আশ্রয় নেবে কোনো জায়গা পাচ্ছে না। এই সময়তে দেখতে পেলেন একটা বাবলা গাছ, বিশাল আকারে একটি বাবলা গাছ, বাবলা গাছটিও কাঁটা। তো সেই গাছের নিচে আল্লাহ নবী ছায়াতে একটু আরাম করতে লাগলেন। তো তরবারিটা গাছে একটু ঝুলিয়ে দিয়ে আল্লাহ রসুল নিচে ঘুমালেন। এই ঘুমাতে ঘুমাতে সাহাবীগণ তারা দূরে দূরে তারা থাকলেন। এবার আল্লাহ রসুল এই গাছে আছেন তরবারিটাকে ঝুলিয়ে, একজন মুশরিক এসে আল্লাহ নবীর তরবারিটা নিয়ে খাপ থেকে খুলে এইভাবে আল্লাহ নবীকে ধরে আছে, ধরে বলছে মাইয়ামনাউকা মিন্নি, আমাকে তোমার কাছ থেকে কে বাঁচাবে? ওই মুশরিক আল্লাহ নবীকে বলছে, অথচ আল্লাহ নবীর হাতে হাতের যে তরোয়ার, সেই তরবারিটা ওই মুশরিকের হাতে দিয়ে বলছে আমাকে আমার হাত থেকে তোমাকে এখন কে বাঁচাবে? তখন আল্লাহ নবী কিচ্ছু বললেন না, শুধুমাত্র এতটুকু বললেন আল্লাহ। এতটুকু বলতে বলতেই হাত থেকে সঙ্গে সঙ্গে তরবারিটা নিচে পড়ে গেল। আল্লাহ নবীর তরবারিটা নিয়ে এবার বলছে, বলো আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? তখন ওই ব্যক্তি বলছে, আপনার হাতে তরবারি রয়েছে, আপনি হচ্ছে উত্তম তরবার ধরনেওয়ালা, মানে আপনি যদি আমাকে ছেড়ে দেন তাহলে আপনি হবেন উত্তম, অতএব এখন আপনারই হাতে। তখন আল্লাহ নবী বলছেন, তাশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, তুমি কি সাক্ষী দিচ্ছ যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, এবং তুমি কি আমাকে রাসূল হিসাবে মনে করছো? ওই মুশরিক বলছে, না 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 না, আমি আপনাকে রাসূল হিসাবে মনে করি না, আর আমি আল্লাহকে এক আল্লাহ বলে স্বীকার করি না। তবে আজকের পর থেকে আপনাকে কথা দিচ্ছি, আজকের পর থেকে আপনার বিরুদ্ধে কোনোদিন যুদ্ধ করব না। আপনাকে কথা দিচ্ছি, আমাদের যেগুলো সম্প্রদায়ের লোক আপনার সঙ্গে যুদ্ধ করে তাদের সাথে হয়ে আর আপনার সঙ্গে যুদ্ধ করব না। আল্লাহ নবী তাকে বললেন, ছেড়ে দিলেন, চলে যাও। এই জায়গাতে একটু জানার বিষয় যে আল্লাহ নবী কিছু দূরে দূরে সাহাবীরা বসে আছে, এই সময়তে আল্লাহ নবী একটু তো ডাকতে পারেন, ও সাহাবীরা তোরা সবে, তোমরা সবে এসো এসো, আমাকে মারছে একটা মুশরিক, এই কথা তো বলতে পারতেন। কিন্তু আল্লাহ নবী একটি কথা বললেন, আল্লাহ আল্লাহ ভরসা আপনাকে দেখাচ্ছে, যে কোনো বিপদ হোক না কেন আপনাকে আল্লাহর প্রতি ভরসা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি আল্লাহর প্রতি ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, বানি ইসরায়েলের একটি ঘটনা আল্লাহ নবী আমাদেরকে বলেছেন। বানি ইসরায়েলের একটি ঘটনা খুব মন দিয়ে শুনেন। বানি ইসরায়েলের একজন ব্যক্তি আর একজন ব্যক্তির কাছে এক হাজার দিনার চাইছে, মানে এক হাজার সোনার টাকা ধার চাইতে গেছে। তখন ধার দিবে তার আগে ওই ব্যক্তি বলছে, তুমি যে আমার কাছে এখন একশো এক হাজার দিনার দিনার যে তুমি আমার কাছে ধার চাচ্ছ, তো তোমার সাক্ষী নিয়ে এসো। তখন ওই ব্যক্তি বলছে, আমার সাক্ষী আল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি কোনো একজন ব্যক্তিকে নিয়ে এসো যারা অন্তত এই কথাগুলো আমাদের মনে রাখবে, তুমি এমন কোন ব্যক্তিকে নিয়ে এসো। তখন বলছে আমার আমাকে কোনো কারো প্রয়োজন নেই, আমার সাক্ষী শুধুমাত্র এক আল্লাহ। এক হাজার দিরহাম তাকে দিনার তাকে দিয়ে দেওয়া হলো, সোনার পয়সা। তখন তাদের সঙ্গে একটা চুক্তি হলো যে এই দিনে তোমাকে টাকাটা ফেরত দেওয়া হবে। ওই ব্যক্তি এক হাজার দিনার নিয়ে তিনি চলে গেলেন সমুদ্রের ওই একটি প্রাদদেশে, যেখানে সে একটা কোনো কাজে গিয়েছিলেন। কিন্তু যখন তার সময় কাছে চলেছে যে তাকে এখন এক হাজার দিনার তাকে এখন পরিশোধ করতে হবে, কিন্তু এখন নৌকা তার পাওয়া যায় না, জাহাজও কোনো নেই, অথচ ওই ব্যক্তি ওয়াদা করেছে আপনাকে এই ডেটেই আমি টাকাটা আপনাকে ফেরত দেব, আর আল্লাহকে সে সাক্ষী রেখেছে। অনেক পরিশ্রম করলেন কিন্তু কোনো নৌকা পাওয়া গেল না। খুব চিন্তা ভাবনায় পড়ে গেলেন। শেষ পর্যন্ত দেখা যাচ্ছে আর নৌকা যেহেতু পাওয়াই গেল না, তখন একটি বড় ধরনের একটি কাঠের টুকরাকে নিয়ে এসে সেই কাঠের টুকরাটাকে কুড়ে কুড়ে কেটে সেই টুকরার মধ্যে একটি চিঠি লিখলেন এবং সেখানে এক হাজার দিনার সেই টুকরার মধ্যে ভরে দিয়ে সিল করে দিয়ে ওই টুকরাটাকে সমুদ্রে ফেলার সময়তে বলছে, আল্লাহ, ওই ব্যক্তি যখন টাকাটা আমাকে ধার দেয় তখন সে বলেছিল তুমি সাক্ষী নিয়ে এসো, তখন আমি বলেছিলাম আমার সাক্ষী আল্লাহ। অতএব এখন আমি অনেক পরিশ্রম করার পরও নৌকা যেহেতু নেই, আমি ওই পারে যেতে চাচ্ছি কিন্তু যেতে পারছি না, কাজে আপনি এই টাকাটা তার কাছে পৌঁছে দিবেন, এখন আপনার উপর ভরসা করে দিয়ে দিলাম। সময় তো দিনই ভাই এই কথা বলার পরে পরেই কাঠের টুকরাটা সমুদ্রে ফেলে দিলেন, ওই ব্যক্তি চলে গেলেন। এবার যেই ব্যক্তি টাকা ধার দিয়েছিল, যখন তাকে টাকা ফেরত দেওয়ার যেই দিন বলেছিল সেই দিন এসে নৌকার ঘাটে এসে নদীর ঘাটে এসে দেখছে যে এখানে কোনো নৌকাই নেই, কেউ নেই, মানুষজন নেই, শ্মশান মাঠ পড়ে আছে, নদী সমুদ্র পড়ে আছে, কোনো ব্যক্তিকে দেখা যায় না। দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ সে অপেক্ষা করলেন, অপেক্ষা করতে করতে দেখতে পাচ্ছে একটি কাঠের টুকরা ভাসছে। তখন ওই ব্যক্তি বলছে, এই টুকরাটা আমি বাড়ি নিয়ে যাই, আমার বাড়িতে জ্বালানির কাজে লাগবে। এই মনে করে এই কাঠের টুকরাটাকে বাড়িতে নিয়ে গিয়ে সে ফাটতে শুরু করলেন। ফাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন যে একখানা চিঠি লেখা আছে এবং এক হাজার দিনার তার মধ্যে রয়েছে, টাকা সে পেয়ে গেলেন। বেশ কিছুদিন পরে ওই ব্যক্তি আবার এই পারে এসে এক হাজার দিনার আবার ওই ব্যক্তিকে দেওয়ার জন্য এসেছে। আসার পরে বলছে, ভাই আমি তো অনেক চেষ্টা করেছিলাম যে আপনাকে আমি ঠিক টাইমে টাকাটা ফেরত দেব, কিন্তু আমি আসার জন্য কোনো নৌকা পাইনি, যার জন্য আমি আপনার কাছে ঠিক টাইমে পৌঁছাতে পারিনি। তখন ওই ব্যক্তি বলছে, আরে আপনি কি কোনো জিনিস পাঠিয়েছিলেন? তখন ওই ব্যক্তি বলছে, আরে আমি তো বললাম যে ওখানে কোনো নৌকা কোনো পাওয়া যায়নি, নৌকা আসার মতন কোনো জিনিস ছিল না, কি পাঠাবো? তখন বলছে, আপনি কি একটা পত্র লিখে সেখানে একটি কাঠের টুকরার মধ্যে এক হাজার দিনার ভরেছিলেন? এই দিনারটা আমি পেয়েছি। আল্লাহ আপনার ওই দেওয়া জিনিসটি আল্লাহ সহযোগিতা করে আমার কাছে পৌঁছে দিয়েছেন। ওই ব্যক্তি এক হাজার দিনার যেটা দিতে এসেছিল ওই আবার ফেরত নিয়ে চলে গেলেন, খুবই আনন্দ হলেন। এটি হচ্ছে বানি ইসরায়েলের একটি ঘটনা। সেই যুগের সে বহুত অলৌকিক ঘটনা ঘটেছে, একেবারে নগদ ঘটনা ঘটে রয়েছে সেই যুগে। তো যেই কথা বলছিলাম, তার ভরসা কত কত ছিল যে সেই ব্যক্তি একটি কাঠের টুকরাকে এক হাজার দিনার, সেই যুগে অনেক দাম ছিল, সে এক হাজার দিনার একটি কাঠের টুকরাতে ভরে ফেলে দিলেন সমুদ্রে। তার ভরসা ছিল এক আল্লাহর। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি আল্লাহর প্রতি যদি ভরসা করে তাহলে আল্লাহর জন্য আল্লাহ তার জন্য সহজ হয়ে যায়, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। এই জন্য আল্লাহ বলেন, যখন তোমরা কোনো কাজ করবে, কাজের পূর্বে তোমরা আমার প্রতি তোমরা ভরসা রাখবে। তার মানে যখন আপনি কোনো কাজ করতে যাবেন, আল্লাহর প্রতি যখন আপনার ভরসা থাকবে, সেই কাজে আপনার মনোযোগ হবে, সেই কাজ আপনি ভালোভাবে করতে পারবেন। অতএব প্রত্যেক ব্যক্তিকে আমাদের উচিত যে আমাদের ভরসা রাখা। ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রীকে নিয়ে যাচ্ছিলেন, বাদশা ধরে ফেলেছিলেন, আপনাদের সামনে ঘটনা বলা রয়েছে। সেই সময়তে তার স্ত্রী সারা বলেছিল, আমি আল্লাহর প্রতি ভরসা রাখলাম। সেই সময়তে দুই রেখাত সালাত পড়ে দোয়া করলেন, সে বাদশা বেহুশ হয়ে পড়ে গেল। তার ছিল আল্লাহ ভরসা। ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলে এবং তার স্ত্রীকে শ্মশান একটি মাঠে বালুচর, যেখানে কোনো মানুষ প্রাণী কিছুই নেই, সেখানে ফেলে চলে আসছে একমাত্র আল্লাহ ভরসাতেই। আল্লাহ ভরসা যাদের মধ্যে থাকবে তাদের পৃথিবীতে আমল করতে তাদের ভালো লাগবে এবং তারা আল্লাহর প্রতি বেশি ঈমান তারা আনতে পারবে। অতএব আমাদেরকে যে কোনো মুহূর্ত হোক, আমাদের অসুখ হয়েছে, বড় অসুখ হয়েছে, এরপরও আমাদের আল্লাহর উপর ভরসা রাখতে হবে।